আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা আমাদের আজকে সপ্তম দিন। প্রথমে আমরা গত ক্লাসে যেটা পড়েছিলাম সেখান থেকে একটুখানি পড়ব, তারপরে নতুন কনসেপ্টে চলে যাব ইনশাআল্লাহ। তো আমরা শুরুতেই গত ক্লাসে যেটা পড়েছিলাম সেখান থেকে পড়ব। শাহিন ভাই আপনি আসবেন এবং পড়বেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হাজিহি সাইয়ারাতুন, এটি একটি গাড়ি। হাজিহি দাররাজাতুন, এটি একটি সাইকেল। হাজিহি গুরফাতুন, এটি একটি কক্ষ। হাজিহি হাদিকাতুন, এটি একটি বাগান। হাজিহি দাজাজাতুন, এটি একটি মুরগি। হাজি সাআতুন, এটি একটি ঘড়ি। হাজিহি নাফিজাতুন, এটি একটি জানালা। হাজিহি বাকারাতুন, এটি একটি গাভী। হাজি কহওয়াতুন, এটি একটি কফি। হাজিহি সাব্বুরাতুন, এটি একটি ব্ল্যাকবোর্ড, এটি একটি বোর্ড।
হাজিহি বাত্তাতুন, এটি একটি হাঁস।
অনেক ধন্যবাদ। হেলেন হোসাইন ম্যাডাম, আপনি আসবেন প্লিজ এবং পড়বেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাদিহি সাইয়ারাতুন, এটি একটি গাড়ি। This is a car. হাদিহি দারাজাতুন, এটি একটি bicycle. This is a bicycle. হাদিহি গুরফাতুন, এটি একটি কক্ষ। This is a room. হাদিহি হাদিকাতুন, এটি একটি বাগান। This is a garden. হাদিহি দাজাজাতুন, এটি একটি মুরগি। This is a hen. হাদিহি সাআতুন, এটি একটি ঘড়ি। This is a watch. হাদিহি নাফিযাতুন, এটি একটি জানালা। This is a window. হাদিহি বাকরাতুন, এটি একটি গাভী। This is a cow. হাদিহি কাহওয়াতুন, এটি একটি coffee. This is a coffee. হাদিহি সাবুরাতুন, এটি একটি board. This is a writing board. হাদিহি বাত্তাতুন, এটি একটি হাঁস। This is a duck.
অনেক ধন্যবাদ। এই শব্দগুলো আশা করি আমাদের সবার কাছে পরিষ্কার। আমরা চলে যাব কিছু নতুন শব্দে আজকে। নতুন শব্দ ঠিক না, এগুলো পুরনো শব্দ, কিন্তু আমরা নতুন করে শেখার চেষ্টা করব নতুন ভাবে। প্রথমেই <clears throat> Sharmin madam, আপনি আসবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখেন ম্যাডাম, আপনাকে বলতে হবে নতুন আরবি কি? নতুন।
নতুন, এটা তো নতুন হচ্ছে কি জাদিদুন।
না, জাদিদুন। হ্যাঁ,
জাদিদুন।
জাদিদুন। আচ্ছা, এটা আসলো জাদিদুন। এটা কি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? দেখেন ম্যাডাম, শেষে তানউইন আছে।
হ্যাঁ, তানবিন থাকলে নির্দিষ্ট।
না,
ও আচ্ছা, না না, ইনডেফিনিট, ইনডেফিনিট।
তানউইন থাকলে অনির্দিষ্ট।
অনির্দিষ্ট।
হ্যাঁ।
অনির্দিষ্ট।
অনির্দিষ্ট, অনির্দিষ্ট। জি।
আচ্ছা, এটাকে এখন আমরা মহিলাবাচক করব। মনে করেন যে কিছু কিছু সময় আমাদের এই যে নাউন অ্যাডজেক্টিভ হবে, তখন পুরুষবাচকের ক্ষেত্রে পুরুষবাচক শব্দ ব্যবহার হয়, মহিলাবাচকের ক্ষেত্রে মহিলাবাচক শব্দ ব্যবহার হয়।
জি।
কিন্তু সব নাউনের আবার মহিলাবাচক হয় না, আবার সব নাউনের পুরুষবাচক হয় না।
জি। জি।
কিন্তু যেগুলো এই যে নতুন, পুরানো, ভালো মন্দ, কাছে দূরে, এগুলোরটা হয়।
জি।
তাহলে মহিলাবাচক করতে গেলে আমাদেরকে শেষে কি যোগ করতে হয়? গোলতা।
গোলতা।
তাহলে এটা হবে এরকম, উচ্চারণ করেন।
জাদিদাতুন।
যা যা দিদি, জাদিদাতুন।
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 হ্যাঁ, জাদিদাতুন উচ্চারণ করেন।
জি। জাদিদাতুন।
গুড। এখন ম্যাডাম আমরা এই জাদিদুনটাকে, পুরুষবাচক যেটা, এইটাকে আমরা নির্দিষ্ট করতে চাই।
জি।
তো নির্দিষ্ট করতে গেলে কি করতে হয়?
জি। আল যোগ করতে হবে।
তাহলে আল যোগ করে বলেন এটা।
আল জাদিদুন। আল জাদিদু।
নাকি আল জাদিদু, ভেরি গুড। আর এটাকে করেন।
আল জাদিদাতু।
Very good, clear. এটাই চাচ্ছিলাম আমরা, যে একটা জাদিদুন শব্দ দিয়ে সেটা আবার মূলত সেটা পুরুষবাচক শব্দ, সেটা আবার মহিলাবাচক শব্দ হতে পারে, দুইটাই অনির্দিষ্ট তানবিন থাকলে।
জি। জি।
আবার তারা নির্দিষ্টও হতে পারে আল যুক্ত হয়ে।
জি।
আচ্ছা, আর একটা বলেন আপনি, সুন্দর আরবি বলেন। সুন্দর।
তো
জামিলুন।
ও জামিলুন।
জামিলুন।
আচ্ছা, সুন্দর আরবি হচ্ছে জামিলুন।
জি, জামিলুন।
এখন বলেন ম্যাডাম, এটা কি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট?
তো অনির্দিষ্ট।
অনির্দিষ্ট। এটার মহিলাবাচক কি হবে?
জামিলাতুন।
Very good. এখন এই দুইটারই হচ্ছে যে নির্দিষ্ট করেন দুইটাকেই।
আল জামিলুন। আল জামিলাতু।
হ্যাঁ, আবার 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 বলেন।
আল জামিলু।
হুম,
আল জামিলাতুন। আল জামিলাতু।
গুড। শেষে তানবিন বললে কি ঠিক হবে?
না, তানবিন বাদে বল, মানে শুধুমাত্র পেশ থাকবে আর কি।
না,
হ্যাঁ, মানে পেশ ঠিক না, আল থাকলে তানবিন হবে না।
আল আর তানবিন বন্ধু নয়, হবে না।
তানবিন হবে না, জি।
আল থাকলে তানবিন হবে না।
তানবিন হবে না, জি।
তানবিন হবে না।
আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আচ্ছা, রাফি হাসানাত আপনি আসবেন প্লিজ।
জি।
আচ্ছা। রফি হাসানাত, আপনি বলেন কাছে আরবি কি হবে?
কাছে করিবুন।
গুড। এটা এটা কি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট?
এটা অনির্দিষ্ট।
আচ্ছা, এটার মহিলাবাচক কি হবে?
এটা মহিলাবাচক হবে করিবাতুন।
এই দুইটাকে এখন নির্দিষ্ট করে বলেন।
আল করিবু, আল করিবাতু।
আচ্ছা, অনেক ধন্যবাদ। শাহিন ভাই, আপনি বলেন এবার, বড় আরবি বলেন।
কাবিরুন।
কাবিরুন। আচ্ছা, এটা কি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট?
অনির্দিষ্ট।
এটা কি পুরুষবাচক নাকি মহিলাবাচক?
পুরুষবাচক।
গুড। এটার মহিলাবাচক কি হবে?
পুরুষবাচক।
কাবিরাতুন।
গুড। এই দুইটাকেই আবার নির্দিষ্ট করেন।
আল আল কাবিরু, আল কাবিরাতুন।
জি জি, সরি, শেষেরটা আবার বলেন।
হ্যাঁ, আল কাবিরাতু।
গুড। আল কাবিরতুন বললে কি ধরনের ভুল হবে?
ওই তানবিন আর আল বন্ধু না, ওরা একসাথে আর কি করতে পারেন।
একসঙ্গে হয় না।
আল এবং তানবিন বন্ধু না, তারা একসাথে আসে না। ঠিক আছে, আল এবং তানবিন বন্ধু না, তারা একসাথে আসে না। আচ্ছা, অনেক ধন্যবাদ। হেলেন হোসাইন, আপনি আসবেন, আপনি বলবেন ছোট আরবি।
সগীরুন।
সগীরুন, এটা কি পুরুষবাচক?
এটা হ্যাঁ, পুরুষবাচক।
এবং অনির্দিষ্ট, হ্যাঁ।
জি, অনির্দিষ্ট।
আচ্ছা, এখন এটার মহিলাবাচকটা বলেন।
সগীরতুন।
সগীরতুন, গুড। এবার দুইটাকেই নির্দিষ্ট করেন।
আস-সগীরু, আস-সগীরাতু।
Very good. তাহলে আমরা এরপরে যদি কোনো শব্দ মহিলাবাচক করতে হয় আমরা পারবো ইনশাআল্লাহ। কোনো শব্দকে যদি নির্দিষ্ট করতে হয় সেটাও আমরা পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমরা চলে যাব আমাদের আরেকটা লেসনে। ওকে, এখন আমরা যেটা পড়ব সেটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা যেই সিঁড়িটাতে উঠে আমরা আমাদের ভবিষ্যতের ডেস্টিনেশনে যাওয়ার চেষ্টা করব, মূল সিঁড়ি। এতদিন আমরা যেগুলো পড়েছি সেগুলো খুবই সাধারণ কিছু নিয়ম ছিল।
কিন্তু আজকে আমরা যেটা পড়বো এখন, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা প্রধান দরজা। আমরা সামনে যে দিনগুলো জন্য আমরা আগাচ্ছি, সেই দিনগুলোতে ভালোভাবে টিকে থাকার জন্য এই দরজা দিয়ে ঢোকা অনেক অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন। আচ্ছা, M 3M, 3M মানে হচ্ছে তিনটা এম এর ব্যাপারে আমরা জানবো আজকে। 3M। আচ্ছা, একজন উচ্চারণ করবেন, শারমিন ম্যাডাম আপনি উচ্চারণ করেন এটা।
মারফু,
গুড। তারপরে?
মানসুব,
তারপরে?
মানসুব, না এটা কি একই তো আছে, মাজরুব হবে।
Sorry sorry, thank you madam. মাজরুর হবে।
মাজরুর, মাজরুর,
আচ্ছা, হ্যাঁ, আবার বলেন ম্যাডাম প্রথম থেকে।
মারফু, মানসুব, মাজরুর।
হুম। হুম। মারফু, মানসুব এবং মাজরুর। আচ্ছা, সবাই, শাহিন ভাই আপনি বলেন।
মারফু, মানসুব, মাজরুর।
ওকে। রাফি হাসানাত আপনি বলবেন।
মারফু, মানসুব, মাজরুর।
ওকে। হেলেন হুসাইন আপনি বলবেন।
মারফু, মানসুব, মাজরুর।
গুড। মারফু, মানসুব, মাজরুর, এই শব্দগুলোর উপর ভিত্তি করে আমরা আগামীতে আগাবো। তো যেহেতু তিনটা শব্দের শুরুতেই এম আছে, এই জন্য এই কনসেপ্টটার নাম দিয়েছি আমরা 3M। 3M বোঝার জন্য আগে কিছুটা আমাদেরকে এর ভবিষ্যৎটা কি বা এই জিনিসটা কি সেটা আগে বুঝতে হবে। শারমিন ম্যাডাম আপনি দেখেন তো এখান থেকে পড়তে পারেন কিনা।
মানে পুরোটা পড়বো?
হ্যাঁ, প্রথম সেন্টেন্সটা পড়েন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
গুড। নিচের লাইনটা পড়েন, মাঝখানেরটা।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আচ্ছা, তারপরের লাইনটা পড়েন।
ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি।
গুড।
এখন সবাই লক্ষ্য করেন যে ম্যাডাম এখানে দেখেন, এখানে কি আছে, শুধু এই শব্দটা বলেন,
কোনটা স্যার?
এই হোয়াইট কালার করা।
আল্লাহু, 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 আল্লাহা,
আচ্ছা এখানে না, আর এখানে
আল্লাহি।
গুড। তাহলে একই আল্লাহ শব্দ কখনো আল্লাহু হয়েছে, কখনো আল্লাহা হয়েছে, এবং কখনো আল্লাহি হয়েছে।
জি জি।
এবং তার এই যে ফিজিক্যাল চেঞ্জ, উচ্চারণের পার্থক্য, এর মধ্যে দিয়ে তার অর্থগত পরিবর্তনও হচ্ছে। তাহলে আমরা দেখছি যে একটা নাউন তার শারীরিক পরিবর্তন হচ্ছে, এবং যখন আমি এটা এখন আপনারা জানে, মানে এই ক্লাসে আমরা আসিনি, কিন্তু আমি বলছি যে এবং সাথে সাথে তাদের অর্থগত পরিবর্তনও হচ্ছে। তো এই যে একটা শব্দ পরিবর্তন হচ্ছে, তার অর্থগত পরিবর্তন হচ্ছে কেন? যেমন কখন আল্লাহু হচ্ছে, কখন আল্লাহা হচ্ছে, এবং কখন আল্লাহি হচ্ছে, এইটা জানাটাই হচ্ছে আমরা এখন যেটা শিখছি আরবি শেখা, সেটার মূল বিষয়, বিশেষ করে কোরআনুল কারীমের জন্য এবং আরবি ভাষার জন্য, যে কখন শব্দটা যে চেঞ্জ হচ্ছে, তার এন্ডিং চেঞ্জ, হ্যাঁ, তার প্রান্তিক পরিবর্তন, এটা কেন হচ্ছে আর হলে তার অর্থটা কি দাঁড়াচ্ছে, এটাই আমরা জানবো অনেক দিন। এবং এটার মধ্যে দিয়েই আমরা একটা বিশাল জ্ঞানের দরজায় ঢোকার চেষ্টা করব। ম্যাডাম অনেক ধন্যবাদ। রাফি হাসানাত, আপনি তারপরে এই স্লাইডটা পড়েন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহি।
হুম
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হুম
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন।
গুড। দেখেন এখানে উপরের এই শব্দটা শুধু বলেন,
মুহাম্মাদুন,
তারপরে
মুহাম্মাদান,
তারপরে
মুহাম্মাদিন।
গুড। মুহাম্মাদুন, মুহাম্মাদান এবং মুহাম্মাদিন। এই যে আবার মুহাম্মদ শব্দটাও দেখেন চেঞ্জ হয়ে গেল, বিভিন্ন এক এক সময় এক এক রকম হলো, এবং এর মধ্যে দিয়ে তার অর্থগত পরিবর্তন হচ্ছে, তার ফিজিক্যাল চেঞ্জও আছে এবং তার ফাংশনাল চেঞ্জও আছে। কখন কোনটা কেন হচ্ছে এইটাই আমরা শিখব 3M কনসেপ্টের মধ্যে দিয়ে। তো তার আগে আমরা একটা প্রেক্ষাপট জেনে আসি। এখানে একটা আয়াত আছে, এই আয়াতটা হচ্ছে সূরাতুল বারাআহ অথবা সূরা তাওবাহ। সূরা তাওবার দুইটা নাম, একটা হচ্ছে সূরাতুত তাওবাহ আর একটা হচ্ছে সূরাতুল বারাআহ। এটার 3 নাম্বার আয়াত।
তো এই আয়াতটা একজন তাবেই, অর্থাৎ সাহাবীদের পরের প্রজন্ম, একজন তাবেই শুনলো কি যে এখানে এই আয়াতটা একজন এমন ভাবে পড়ছে যে তার অর্থটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেল, সাহাবীরা তারাও মানে অল্প বয়সী সাহাবীরা তারা বৃদ্ধ হয়ে গেল, অনেক সাহাবী মারা গেলেন। তো এরপরে তাবেঈরাও যুবক এবং মানে প্রাপ্তবয়স্ক এবং এই ক্লাসটা নিয়ে আমরা কথা বলছিলাম, এই আয়াতটা নিয়ে। তো একটা প্রজন্ম যখন চেঞ্জ হয়ে গেল তখন তাদের মধ্যে কিছু কিছু মানে পরিবর্তন আসা শুরু করলো, বিশেষ করে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রেও, কারণ তখন তো এভাবে জবর জের পেশ ছিল না। তো একজন এমন ভাবে পড়ছিলেন যে এখানে একদম শেষ আপনারা একটা শব্দটা দেখছেন অরসুলুহু, এখানে সে অরসুলিহি পড়ছিল। তো রসুলিহি পড়ার কারণে একদম উল্টা উল্টা হয়ে যাচ্ছিল অর্থটা। এখানে অর্থ হচ্ছে যে আল্লাহ এবং তার রাসূল মুশরিকদের থেকে বারাআত নিয়েছে, অর্থাৎ সম্পর্ক ছেদ করেছে, মুক্ত হয়ে গেছে, মুক্তি নিয়ে নিয়েছে, হ্যাঁ এরকম। কিন্তু রসুলিহি পড়লে অর্থ হবে যে আল্লাহ মুশরিক এবং তার রাসূলের সাথে সম্পর্ক থেকে একদম মুক্ত ঘোষণা করছে। তো ওরকম না। তো যখন ওই লোকটা রসুলিহি পড়ছিল তখন যিনি তাবেই ছিলেন তিনি শুনলেন এবং তিনি এটা নিয়ে চিন্তা করলেন। তিনি তৎকালীন যিনি শাসক ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু তাকে জানালেন এবং তিনি বললেন ঠিক আছে, তুমি কোরআনুল কারীম গবেষণা করে রিসার্চ করে তুমি বের করো যে কিভাবে এটা ঠিক করা যায়। তো সেখান থেকেই মূলত এই যে আল্লাহু, আল্লাহা অথবা মুহাম্মাদুন, মুহাম্মাদান, মুহাম্মাদিন, এই চেঞ্জগুলো কিভাবে হচ্ছে, কোরআনুল কারীম কোন নিয়মটা ফলো করতেছে, সেই জিনিসগুলো পূর্ণাঙ্গভাবে বের করা হলো গবেষণা করে।
মারফু।
সেই জ্ঞানটাই মূলত আমরা শিখব কোরআনুল কারীম বোঝার জন্য।
তো M3M এই কনসেপ্টের কথাটা আপনারা মনে রাখবেন। আর তিনটা শব্দ মারফু, মানসুব, মাজরুর। ইনশাআল্লাহ তাহলে আমরা আগামী ক্লাসে আরো ভালোভাবে শিখতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ।
স্যার, মানসুব মাজরুর এটার মানে কি?
এটা আমরা বিস্তারিত জানতে পারবো আস্তে আস্তে। আপাতত শুধু শব্দগুলোর সাথে আপনারা পরিচিত হন যে মারফু, মানসুব এবং মাজরুর। আগামী ক্লাসে আমরা এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।